মাইকেল মধুসূদন দত্তের ক্লাসিক যুগ, রবীন্দ্রনাথ ও নজরুল ইসলামের রোমান্টিক পর্ব পেরিয়ে বাংলা কবিতায় বিপর্যয়কর আধুনিকতা নিয়ে প্রবেশ করলেন ৩০-এর দশকের কবিগণ। ৩০-এর পাঁচ কবি জীবনানন্দ দাশ, বুদ্ধদেব বসু, অমিয় চক্রবর্তী, সুধীন্দ্রনাথ দত্ত, বিষ্ণু দে, যারা পরিচিত ছিলেন পঞ্চপাণ্ডব নামে, তারা বাংলা কবিতার রীতিনীতি ও চেহারা আমূল বদলে ফেলতে শুরু করেন। ৩০-এর কবিতার প্রাচুর্যের পর বাংলা কবিতা ৪০-এর দশকে পরিমাণে বা বৈচিত্র্যে কিছুটা স্তিমিত হয়ে আসে। ৪০-এর দশকের কবিরা রাজনৈতিকভাবে ছিলেন সক্রিয়। তাদের কবিতায় রাজনৈতিক সচেতনতার ছাপ ও অভিঘাত স্পষ্টভাবেই পাওয়া যায়। সুভাষ মুখোপাধ্যায়, সমর সেন, সঞ্জয় ভট্টাচার্য ৪০-এর দশকের কবিদের প্রজ্জ্বল উদাহরণ। ৪০-এর দশকে তৎকালীন পূর্ব বাংলার কবিতায় একটি নিজস্ব উন্মেষ পরিলক্ষিত হয়। তাদের মাধ্যমেই পূর্ব বাংলার বাঙালি মুসলমান সমাজের সাংস্কৃতিক অনুষঙ্গ আধুনিকতা সহযোগে কবিতার যাত্রা শুরু করে। এদের মধ্যে উল্লেখযোগ্য কবিরা হলেন আবুল হাসান, আহসান হাবিব, ফররুখ আহমদ প্রমুখ। এ সকল কবিরা পশ্চিমবাংলার কবিতার থেকে স্বতন্ত্র হয়ে স্বকীয় বৈশিষ্ট্যে সমুজ্জ্বল কবিতা রচনা সূচনা করেন। তারা প্রত্যয়ী কণ্ঠে নিজেদের আগমন ঘোষণা করেন যে তারা কোনো আগন্তুক নন। আহসান হাবিব যেমন বলছেন, আসমানের তারা সাক্ষী, সাক্ষী এই জমিনের ফুল, এই নিশিরাইত বাঁশবাগান বিস্তর জোনাকি সাক্ষী, সাক্ষী এই জারুল জামরুল, সাক্ষী পুবের পুকুর, তার ঝাঁকড়া ডুমুরের ডালে স্থির দৃষ্টি। মাছরাঙা আমাকে চেনে, আমি কোনো অভ্যাগত নই, আমি কোনো আগন্তুক নই। ৪০-এর দশকের কবিদের মধ্যে ফররুখ আহমদ স্বতন্ত্র এক কণ্ঠস্বর। নিজস্ব ভাষারীতি ও প্রকরণে তিনি বাংলা সাহিত্যে বিশিষ্ট স্থান দখল করে আছেন। পারস্য আরব্য সাহিত্যের নির্যাস, উপমা, চিত্রকল্প প্রভৃতির ব্যবহারে তিনি ছিলেন অনায়াস। এক্ষেত্রে তাঁর গৌরবময় পূর্বসূরি কাজী নজরুল ইসলাম। ১৯৪৪ সালে ২৬ বছর বয়সে তার প্রথম কাব্যগ্রন্থ সাত সাগরের মাঝি প্রকাশিত হয়। কিশোর অবস্থা থেকেই তিনি কাব্যজগতে প্রবেশ করেন। স্বল্পকালের মধ্যেই তিনি একজন অসাধারণ প্রতিভাবান কবি হিসেবে স্বীকৃতি লাভ করেন। ১৯৪৩ সালে বাংলাদেশে এক ভয়াবহ দুর্ভিক্ষ দেখা দেয়। ফররুখ আহমেদ দুর্ভিক্ষের মর্মন্তুদ দৃশ্য নিয়ে অসংখ্য কবিতা রচনা করেন। ওই সময় লেখা তার প্রায় ১৯টি কবিতায় দুর্ভিক্ষের চিত্র ফুটে উঠেছে। দুর্ভিক্ষ পীড়িত মানুষের হাহাকার, আর্তনাদ, অনাহার ক্লিষ্টের করুণ পরিণতি, সমকালের সংকট, জরাগ্রস্ত বাস্তবতা, সাম্প্রদায়িকতার হিংস্রতা দেখে তিনি আঘাত পান। আর এ সকল অসঙ্গতি তাকে সাহিত্য সাধনার অনুপ্রেরণা যোগায়। নতুন ভাষ্যে তিনি লিখে চলেন যেন এক নতুন স্বপ্নময় জগতের কবিতা।
কবিতায় তিনি আধুনিক ভাষা ব্যবহারে সর্বদা সচেষ্ট ছিলেন, ফলে তার কবিতা কখনো সাধারণের কাছে দুর্বোধ্য ছিল না। তার কবিতা ছিল সুপঠিত ও অর্থবোধকতায় প্রাঞ্জল রূপের। ফররুখের প্রকাশিত কাব্যগ্রন্থের সংখ্যা ছিল ১৫টি। সেগুলোর মধ্যে উল্লেখযোগ্য গ্রন্থ যথাক্রমে সাত সাগরের মাঝি, সিরাজাম মুনিরা, নৌফেল ও হাতেম, হে বন্য স্বপ্নেরা, ইকবালের নির্বাচিত কবিতা, কাফেলা ইত্যাদি। ফররুখ আহমদ মুসলিম রেনেসাঁর কবি হিসেবে সুপরিচিত। তিনি মুসলিম ঐতিহ্যবোধে উজ্জীবিত হয়ে আরব্য উপন্যাস, ইরান ও আরবীয় সংস্কৃতিতে উল্লিখিত কাহিনীর ঐতিহ্য একদিকে যেমন ধারণ করেছেন, অন্যদিকে মুসলিম অভ্যুত্থানের যুগের ঐতিহ্য ও ভাবধারাও তার কাব্যে ধারণ করেছেন। তিনি জীবনের শূন্যতা বোধকে যেমন কবিতার প্রধান উপজীব্য বিষয় হিসেবে নির্বাচন করেছেন, তেমনি মানুষের কুটিলতা, সংকীর্ণতা ও স্বার্থান্ধতাকে কাব্যে স্থান দিয়েছেন। ফররুখ আহমদের কাব্য সাধনার প্রথম পর্বে ছিল রোম্যান্টিকতা, স্বপ্ন ও সৌন্দর্যবোধের প্রাধান্য। যদিও কবিতায় স্বপ্ন ও বাস্তবের দ্বন্দ্ব একেবারে অপ্রত্যক্ষ ছিল না। স্বপ্ন ও সৌন্দর্যবোধের পাশাপাশি মানবিকতাবোধের প্রকাশ ঘটেছে তার প্রথম জীবনের কবিতায়। কিন্তু সীমিত সাফল্যে সন্তুষ্ট না থেকে সৃজনী প্রতিভাধর ফররুখ আহমদ কাব্যের নতুন রূপ নির্মাণের দিকে অগ্রসর হন। এক্ষেত্রে কাজী নজরুল ইসলাম ও মহাকবি ইকবালের কবিতাই তার প্রেরণার মূল উৎস হয়। সমাজ সচেতনতা ফররুখ আহমেদের কবিতার উল্লেখযোগ্য বৈশিষ্ট্য। ধনতন্ত্রের নির্মম শোষণ মানুষকে মনুষ্যহীনতার অতল গহ্বরে তলিয়ে দিয়েছে। এই ক্ষোভ ফররুখ আহমেদের অনেক কবিতায় ধ্বনিত। ক্ষুধা, দুর্ভিক্ষ, শোষণ, রুগ্নতা, মানুষের হিংস্রতা, শ্রমের অমর্যাদা প্রভৃতি তার কবিতায় সার্থক হয়ে উঠেছে। শুধু কবিতা নয়, ফররুখ আহমেদ ছিলেন ছড়া, গল্প, নাটক প্রভৃতিতেও সিদ্ধহস্ত। তবে কবিতাই ছিল তার সাহিত্যকীর্তির প্রাণভোমরা। ফররুখ আহমদের ভাবধারার সারমর্ম যেন বিস্তৃত হয়ে আছে এই বিখ্যাত কবিতাটিতে। তিনি বাংলা কাব্যের ক্লাসিক রীতির সঙ্গে ভাষার আধুনিকতা ও ঐতিহ্যের অনুগামিতার শিল্পসম্মত সংমিশ্রণ ঘটিয়ে এক ঐশ্বর্যময় কবি ভাষা সৃষ্টি করেছেন, যা বাংলা ভাষায় চিরকালীন ঐশ্বর্যের নিদর্শন।